বালি পাচার মামলায় এবার ইডির হানা বালি খাদানে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, সাত সকালেই একদম ইডি আবারও অ্যাকশন মোডে। বালি পাচার মামলায় এবার ইডির হানা বালি খাদানে। বৃহস্পতিবার সকাল থেকেই বালি পাচার মামলায় অ্যাকশনে ইডি। কলকাতা, আসানসোল, ঝাড়গ্রামের একাধিক জায়গায় হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারীদের। কলকাতার বেন্টিঙ্ক স্ট্রিটের একটি অফিসে হানা দিয়েছেন তদন্তকারীরা। এছাড়াও ঝাড়গ্রামের লালগড়, গোপীবল্লভপুরে বালির খাদানে তল্লাশি চলছে। আসানসোলের মুরগাশোল এলাকায় মনীষ বাগারিয়া নামের এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। স্থানীয় সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই মনীষ বালির কারবারে সংযুক্ত ছিলেন। ঝাড়গ্রামের একদিকে গোপীবল্লভপুর, অপরদিকে লালগড়ের সিজুয়া বালি খাদানে ইডির অভিযান। বৃহস্পতিবার সকাল থেকেই গোপীবল্লভপুরে অরুণ সেরাফের জিডি মাইনিং অফিসে ইডির আধিকারিকরা অভিযান চালায়। তারপরই সেখান থেকে গোপীবল্লভপুরের বালিখাদান এবং অপরদিকে লালগড়ের সিজুয়ার বালিখাদানে হানা দেয় ইডির আধিকারিকরা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী।
আমরা তো আগেই এসে দেখে গেছি। আর এই তো নদীতে ঢুকানো আছে গাড়ি সব।
এবং দোকানের স্টাফরা যেটা জানাচ্ছেন যে তারা যেরকম দোকান রোজ খোলেন সেরকমই দোকান খুলেছেন, তাদের সাথে কোনো এ নেই। কিন্তু সকালবেলা যতদূর শুনতে পাওয়া যায় চারটে গাড়ি, এই চারটে গাড়ি তারা
हाँ सब, हाँ, अभी जस्ट अभी स्पॉट में अभी दे रहे हैं, जस्ट अभी। हाँ हाँ हाँ, झारग्राम है, डिस्ट्रिक्ट झारग्राम।
দেখেছিলাম যে স্টক ছিল না।
ছিল ওটা আগের পুরোনো টক। এই এই যে এই রাস্তা সোজা আছে না, ওই রাস্তায় গাড়ি করেছে।
আমরা তো আগেই এসে দেখে গেছি, আর এই তো নদীতে ঢুকানো আছে গাড়ি সব।
এরা বলছে স্টক পারমিশন আছে, কিন্তু স্টকের তো কোনো পারমিশন নাই। কাল হুম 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 এটা এখনকার কথা হলো।